হ্যাঁ।
গত 24-এ যে বন্যা হয়েছিল, এই বন্যা এই জায়গাটা অনেকটা খুইলা লাইছে। এবারের বন্যা এখানে দুই তিনটা গাছ ছিল, গাছটি ভাঙ্গা পড়ে গেছে গা। তো এইখানেও আমার সরকারের কাছে একটাই দাবি, অতি সত্বর জানে এই জায়গাটা যাতে মেরামত করে, আর না হইলে এই পাড়া বাঁচতো না। পাড়ার স্বার্থে, গ্রামের স্বার্থে, জলের ট্যাঙ্কির স্বার্থে, ব্রিজের স্বার্থে, সবাই স্বার্থে, সবাই স্বার্থে যেন দ্রুত এটা জায়গাটা মেরামত করার আমার সরকারের কাছে দাবি।
এটা কোন পঞ্চায়েত পড়ছে?
এটা পশ্চিম গণকি গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নাম্বার কত?
ওয়ার্ড নাম্বার 3।
এখানে কতজন পরিবার আছে নদীর পাশে?
নদীর পাশে এখানে 140 না 150 হইব সুকান্ত? হ্যাঁ, 100, হ্যাঁ, 150 হইব।
তা আপনারা এই সমস্যাটা নিয়ে কোনো জায়গায় গেছেন নি?
অন্যগুলোর এখানে গেছি। মন্ডল সাপ্লাইর ওই তারা আছে, তারারও কথা কইছি, তারা কইছে উপরে জানাইব। ওই তারা এখানে ডিউটি করতেছে। তো তারা কইতেছে, এখন আমরা তো এইটুর পারমিশন ছাড়া আমরা এখানে ওখানে যাইতাম না, আমরা লাইন আলাদা, ঠিক আছে? তারা আইছে না কি?
কি কারণে এটা ভাঙতাছে?
ভাঙতাছে এটা ট্যাঙ্কিটার কারণে।
কিরকম?
ট্যাঙ্কিটা, এইটা ট্যাঙ্কিটার মধ্যে জলটা বাড়ি খাইয়া কোনাকুনি আপনি এখানে মারে। তাহলে আমি এইখানে আমার পুরান বাড়ি লইয়া যেতে, আমি ভয়ে এইখান থেকে গেছি গা। ওই আমার বাড়ি দেখেন এখানে।
নদী এ বাড়িটা ভাঙ্গা লইয়া গেল গিয়া, আমরা কেমনে থাকমু? পাড়া প্রতিবেশী লইয়া, ফুলাফান লইয়া থাকতে হইব। এটা যেমনে নেওয়া এমনি ঠিক করে দিবেন। আমরা অতি সত্বর এই জায়গাটা চাই।
জলের ট্যাঙ্কিত বাড়ি
হ্যাঁ, জলের ট্যাঙ্কিত বাড়ি খাইয়া জায়গাটি ভাঙে, তা আমরা ফুলাফান লইয়া কই যাইমু?
এটা কি নদী?
খোয়াই নদী।
এটা কবে ভাঙছে এটা?
এটা এগুলা গত বছর থেকে এটা ভাঙতাছে, এবার তো আরো বেশি হইছে।
গতবার কোনো হ্যাঁ। পর্যন্ত করছে না।
ওই এনে আসলো গাছটা, গাছটা এনে আসলো।